শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তর দিনাজপুর জেলা সফরে কিছুটা রদবদল ঘটানো হলো। আগের সফরসূচি অনুযায়ী মঙ্গলবার শিলিগুড়ি থেকে হেলিকপ্টার করে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে অস্থায়ী হেলিপ্যাড নামার কথা ছিল মুখ্যমন্ত্রীর। সেখান থেকে স্টেডিয়ামে সরকারি অনুষ্ঠানে যোগ দিতেন তিনি। কিন্তু হঠাৎ করেই সোমবার দুপুরে মুখ্যমন্ত্রীর সফরসূচিতে রদবদল করা হলো। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগারওয়াল জানিয়েছেন, মঙ্গলবার শিলিগুড়ি থেকে হেলিকপ্টারে করে চোপড়া নামবেন তিনি। সেখান থেকে ইসলামপুর সড়ক পথে আসবেন জনসংযোগ করতে করতে। ইসলামপুরে পৌঁছে প্রায় 1 কিলোমিটার পথ পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে হেলিকপ্টার করে রায়গঞ্জে আসবেন তিনি। এই জন্যে সোমবার ইসলামপুর হাই স্কুল ময়দানে অস্থায়ী ভিত্তিতে হেলিপ্যাড তৈরির কাজ শুরু করে প্রশাসন। প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী।
আগে চোপড়ায় উনি নামবেন হেলিপ্যাডে, নেমে বাই রোড উনি ইসলামপুরে আসবেন। ইসলামপুরে 1 কিলোমিটার উনি পদযাত্রাটা করবেন। তারপরে হাই স্কুল মাঠে হেলিপ্যাড করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেখান থেকে উনি আবার হেলিকপ্টারে উঠে রায়গঞ্জ চলে যাবেন।
অন্যদিকে রায়গঞ্জেও মুখ্যমন্ত্রীর সফরসূচিতে সামান্য রদবদল ঘটানো হতে পারে বলেই সূত্রের খবর। জানা গিয়েছে, পলিটেকনিক কলেজের ময়দানের পরিবর্তে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামতে পারে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে। সেখান থেকে হেঁটে রায়গঞ্জ স্টেডিয়ামে সভাস্থলে পৌঁছবেন তিনি। পথে বিদ্রোহী মোড়ে অবস্থিত গান্ধী মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করতে পারেন তিনি। এই কারণে সোমবার দুপুরে টাউন ক্লাব ময়দানে অস্থায়ী হেলিপ্যাড তৈরির কাজ শুরু করে প্রশাসন। তবে কেন মুখ্যমন্ত্রীর এই সফরসূচি পরিবর্তন করা হলো? রাজনৈতিক মহলের অনুমান, রবিবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী চোপড়া থেকে পাঞ্জিপাড়া পর্যন্ত জনসংযোগ যাত্রা করেন। রাহুলের সেই কর্মসূচিতে ভিড় হয় চোখে পড়ার মতো। এই কর্মসূচির পাল্টা হিসেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দূরদর্শী রাজনীতিবিদ নিজের জনসংযোগের কারিশমা তুলে ধরতে আগ্রহী। সেই কারণেই সফরসূচিতে এই পরিবর্তন। প্রদেশ কংগ্রেস নেতা নেপাল মাহাতো বলেন, রাহুল গান্ধীর এই কর্মসূচি রাজনৈতিক নয়, দেশ জুড়ে ঘৃণা বিদ্বেষের পরিবর্তে ভালোবাসার বার্তা পৌঁছে দিতে রাহুল পথে নেমেছেন। এই নিয়ে পারস্পরিক প্রতিযোগিতা না হলেই ভালো।
আর রাহুল গান্ধীর প্রোগ্রামটা সত্যিকারের যদি বলতে হয় যে একদম পিওরলি যে রাজনৈতিক প্রোগ্রাম, সেটা কিন্তু নয়। তিনি পরিষ্কারভাবে সব জায়গাতে বলছেন যে এই প্রোগ্রাম হচ্ছে ভারত জোড়ো ন্যায়যাত্রা এবং এখানে मोहब्बत की दुकान हम लोग खोलने का कोशिश कर रहे हैं। অর্থাৎ এই যে সামগ্রিক যে সমস্যাগুলো আছে, যেগুলোতে মানুষ আজ জর্জরিত, সেগুলোকে যেমন হাইলাইট করা, তেমনি পরস্পর পরস্পরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ জাগানোর যে প্রক্রিয়াটা, যেটা নষ্ট করছে বিজেপি, সেই বিষয়টাকে তুলে ধরাটাই তার মূল উদ্দেশ্য। সেই জন্য বেশিরভাগ সময় দেখবেন প্রোগ্রামটা ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে হয়। এই প্রোগ্রামের মধ্যে যদি কম্পিটিশনের কোনো মনোভাব থাকে, সেটা মনে হয় করা উচিত নয়, কারণ রাহুল গান্ধীজি সবাইকেই এই প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন, সবাই এই ভারত জোড়ো ন্যায় যাত্রায় আসুন, যারা সেকুলার পার্টি, যারা এই বিষয়গুলোকে সমর্থন করেন না, তারা সবাই আসুন, এই আহ্বান করেছেন। সুতরাং এই বিষয়টা তাদের রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিকভাবে তারা করছেন। তো কম্পিটিশন নিয়ে যদি করছেন তাহলে আমার মনে হয় সেটা ঠিক না।
যদিও জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, প্রতিযোগিতার কোনো ব্যাপার নেই, রাহুল গান্ধীর কর্মসূচিতে লোক হয়নি, মুখ্যমন্ত্রীর কর্মসূচির সঙ্গে ড্যামেজ কন্ট্রোলের কোনো সম্পর্ক নেই।
যেমন ইসলামপুরে তো উনি নামেনি, রাহুল গান্ধী তো ইসলামপুরে নামেনি, ওনার নামার কথা ছিল, ইসলামপুরে নামেনি। উনি দেখলেন যে লোকজন নাই এখানে, ওনার প্রোগ্রাম ছিল ওই টার্মিনাসে যে মূর্তিতে আছে মাল্যদান করবেন, কিন্তু এগুলো নামেননি, উনি সরিয়ে চলে গেছেন পাঞ্জিপাড়া। ড্যামেজই হয়নি তো কন্ট্রোল কি করবে?
ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.